অনেকে জিজ্ঞেস করে বাথরুমের ফ্লোরে পুটিং কেন উঠে যায়। আসলে ওটা দুটো কারণ থাকে, একটা হলো পুটিং করার পর পানি ব্যবহার করে না, আর একটা হলো বিক্সেল ব্যবহার করার কারণে বাথরুমের ফ্লোরের পুটিংটা উঠে যায়। পুটিং করার পরে পরের দিন একটু পানি, এও তো এক ধরনের সিমেন্ট, এও এক ধরনের সিমেন্ট, হোয়াইট সিমেন্ট বলে, হোয়াইট সিমেন্ট। পুটিং সব একই হোয়াইট সিমেন্ট, তাছাড়া ব্যতিরিক্ত কিছু হয় না। মানুষ ভুলভাল বকে যে এ দিয়ে পুটিং হয়, ও দিয়ে পুটিং হয়, এসব হলো ভুলভাল কথাবার্তা। পুটিং হলো সব হোয়াইট সিমেন্ট দিয়ে বানায়। আর এক ধরনের হচ্ছে পাউডার, হালকা পরিমাণে পাউডার হয়তো বা মিশালি মিশাতে পারে, তাছাড়া পুটিং সব একই। বাথরুমে বিক্সেল একটু কম ব্যবহার করলে পুটিংটা, এই পুটিংটা উঠে যাওয়ার ভয় কম থাকে। বিক্সেল ব্যবহার করলেও ওতে পানি দিয়ে হালকা পরিমাণ পানি দিতে হবে, আর হালকা পরিমাণ বিক্সেল ব্যবহার করে দিয়ে ডাইরেক্ট বিক্সেল মারা যাবে না, তাহলে বাথরুমের ফ্লোরে পুটিং কোনোদিন উঠবে না। এটা হলো সঠিক নিয়ম। আর পুটিং করার পরে, পুটিং তো লাস্ট ফিনিশিং কাজ, পুটিং করার পরে নিজেরা একটু পানি মেরে দিতে হয়। এও এক ধরনের সিমেন্ট, জমতি পানির দরকার পড়ে। এও এক ধরনের সিমেন্ট, হোয়াইট সিমেন্ট, এও জমতি একটু পানির প্রয়োজন দরকার, এই জন্য একটু পানি পুটিং করার পরে একটু পানিতে মুছে দিতে হয়, দিলেই পুটিংটা ভালো হাঁটি হয়, পুটিং উঠে যাওয়ার ভয় থাকে না। এ হলো কারণ।